বিসমিল্লাহির রহমানির রহিম।
যতক্ষণ নাই পৃথিবীর ভিতরে ইয়াতাবাহান্নাসু বিল মাসাজিদ, মসজিদে মসজিদে ক্ষমতার দ্বন্দ্ব শুরু হবে, সভাপতি সেক্রেটারি পদ পদবি নিয়ে মারামারি করবে, ঠিক কিনা বলে? এটা কি শুরু হয়েছে? 92% মুসলমানের দেশে মসজিদে মসজিদে ঝগড়া হয়, সভাপতি সেক্রেটারি পদ পদবি নিয়ে মারামারি করে, ইমাম সাহেবের রফা দফা শুরু হয়ে যায়। এই তারাবির সময়টা আসলে ইমাম সাহেবের এত প্রেসার দেয়, হুজুর আরো তাড়াতাড়ি পড়েন, ঠিক কিনা বলে? আরো তাড়াতাড়ি পড়ে। একজনে বলে হুজুর তাড়াতাড়ি না, একটু আস্তে আস্তে পড়েন। আরেকজন লাফ দিয়ে উঠে বলে, টাকা তো সব দিয়ে আমি, তাড়াতাড়ি পড়বে না কেমনে পড়বে? এমনকি হুজুরদেরকে এটাও বলে, ওই মসজিদে 25 মিনিটে শেষ হয়, আপনার এখানে আধা ঘন্টা কেন লাগলো? পারলে 20 মিনিটে আপনি পড়ে দেখা। এরকম আছে না নাই? মসজিদে মসজিদে শুরু হয়ে গেছে, প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। তারাবির নামাজ আমরা নাম দিয়েছি তাড়াহুড়ার নামাজ, ঠিক কিনা বলেন? কিন্তু আসলে তারাবি মানে তাড়াহুড়া? তারাবি মানে কি? তারবিহাতুন এক বচন, বহু বচনে তারাবিহ, বিশ্রাম নিয়ে নিয়ে যে নামাজ পড়া হয় তার নাম সালাতুত তারাবিহ। কিন্তু আমার দেশে বিশ্রামহীন তাড়াহুড়া করে যে নামাজ পড়া হয় তার নাম সালাতুত তারাবিহ, ঠিক কিনা বলেন? ওয়ায়াকুনুল ইসলামু গরিবা, ইসলামের কথা বললে মারা হবে, ইসলামের কথা বললে আঘাত করা হবে। আজও তাকায় দেখেন হাজার হাজার আলেম জেলখানার অন্ধকার প্রকোষ্ঠে হক কথা বলার কারণে তাদেরকে বন্দী করে রাখা হয়েছে, ঠিক কিনা বলে? কি অপরাধ ছিল তাদের? গতকালকে আমরা দেখেছি স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বলেছেন এই রমজানে শুভ সংবাদ আসতে পারে, আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ উনাকে ছেড়ে দিবেন এমন একটা আশ্বাস দিয়েছেন। আমরা বলতে চাই আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ সহ কারাবন্দী সকল আলেমদেরকে রমজান মাসে জেলের তালা খুলে দেন, আলেমদেরকে মুক্ত করে দেন, কথা বলার স্বাধীনতা দিয়ে দেন, ঠিক কিনা বলে?
এই মাহফিলে নবীজির এই হাদিসটা নিয়ে একটু যদি সামনে এনে বলি, পরিষ্কার হয়ে যাবে ইসলামের নাম নেওয়ার কারণে জায়গায় জায়গায় মুসলমানদেরকে মারা হবে, রক্তের দাগ পড়ে থাকবে, বেশি দিন চিন্তিত হওয়া লাগবে না। সময় আসবে কালেমার পতাকা উড়বেই উড়বে, কোন জালেম আটকায় দিতে পারবে না, পারবে না, পারবে না।
তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের দুশমনেরা, ইসলামের দুশমনেরা।
এই মাহফিলে এই যে কথাগুলো আমরা বলছি, এটা আমাদের মনের দাবি। এই দাবিটা শুধু আমার আপনার মনের দাবি না, সমস্ত মুসলমানদেরও মনের দাবি, ঠিক কিনা বলে? তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে আইন অনুষদের ছাত্রদের প্রোডাক্টিভ রমজানে তোমরা যারা হামলা করেছ, 92% মুসলমানের দেশে যারা তোমরা হামলা করেছ, তারাও নিজেদেরকে মুসলমান বলে পরিচয় দাও, সত্যিকারে তোমরা মুসলমান হতে পারো নাই, ঠিক কিনা বলো? এজন্য গভীর এই রজনীতে রাতের স্তব্ধতা ভঙ্গ করে পবিত্রতম রমজানের পবিত্রতা রক্ষায় সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের দেশে যারা প্রোডাক্টিভ রমাদান নামে অনুষ্ঠান করে রমজানের পবিত্রতা রক্ষার কথা বলেছে, তাদেরকে যারা অ্যারেস্ট করেছে অনতি বিলম্বে তাদেরকে ছেড়ে দেওয়া লাগবে, ঠিক কিনা বলেন? মুসলমান, নবীজির হাদিসের সঙ্গে এখনকার পরিস্থিতির মিল আছে না নাই? তাহলে বোঝা যায় সময়টা বড় ভয়াবহ দিকে যাচ্ছে। বর্তমান পৃথিবীর পরিবেশবিদরা বলছে 2024 একটা খরার বৎসর হয়ে যেতে পারে। এটাকে তারা নাম দিয়েছে এল নিনো। বলেন কি নাম দিছে? সবাই বলেন কি নাম দিছে? কষ্ট হচ্ছে আপনাদের? এল নিনো মানে হচ্ছে একদিকে থাকবে প্রচন্ড বৃষ্টিপাত, অন্যদিকে থাকবে খরার খরা। 1895-96 ইতিহাস খুলে দেখবে, এই পৃথিবী থেকে শুধুমাত্র এল নিনোর কারণে মারা গেছে 50 লাখেরও বেশি মানুষ।
কত লাখ? একজন আর দুইজন, 1000 আর 2000, 50 লাখের বেশি মানুষ এল নিনোর কারণে মারা গেছে। পরিবেশবিদদের বক্তব্য হচ্ছে আবার পৃথিবীর দিকে এল নিনো আসতেছে, একদিকে থাকবে খরা, অন্যদিকে থাকবে বৃষ্টি আর বৃষ্টি। 5টা দেশের নাম তালিকা করা হয়েছে। এটা আমার কথা না, রাইটার্সে আপনারা সার্চ করে দেখবেন, নিউজগুলো আপনারা সার্চ করে খুলে খুলে দেখবেন। বর্তমান পৃথিবীর মিডিয়াগুলো বলছে 5টা দেশের ভিতরে বাংলাদেশ একটা, ভারত একটা, ইন্দোনেশিয়া একটা, আমেরিকা একটা, কানাডা একটা। এই পুরো পৃথিবীর ভিতরে এল নিনো নেমে আসবে, হাজার হাজার মানুষ মারা যাবে। কিন্তু একটু তাকায় দেখেন, এই বছর ফেব্রুয়ারিতে যে পরিমাণ বৃষ্টি হয়েছে, আল্লাহ বুঝাই দিছে, গোলাম তোরা আমার গোলাম, মার্চ মাস থেকে তোরা রোজা রাখবি, আমার গোলাম তোরা রোজা রাখবি মার্চে, খরা লেগে গেলে তোদের বড় কষ্ট হবে। এজন্য ফেব্রুয়ারিতে গোটা দেশে এবার বৃষ্টিপাত হয়েছে। আল্লাহ বুঝাই দিছেন, যত পরিসংখ্যানই করা হোক না কেন, তোদের দেশকে আমি বড় ভালোবাসি, এদেশের মানুষগুলোর আমি বড় ভালোবাসি। প্রচন্ড বৃষ্টি দিয়ে আল্লাহ পাক এবার চাষাবাদের ভিতরে বৈপ্লবিক একটা পরিবর্তন দিয়ে দিছে। জোরে কর আল্লাহু আকবার। তাহলে সেজদা দিবেন কারে? জোরে বলেন কারে? কয় নাম্বারে আছেন? কয়জনে কয় 7, কয়জনে কয় 8? কয় নাম্বার? 7 নাম্বার শেষ করলাম। এবার বলেন তো কয় নাম্বারে যাব? 8 নম্বরে আল্লাহর হাবিব বলেন, 8 নম্বরে আল্লাহর হাবিব বলেন, লা তাকুমুস সাআতু, ও উম্মতেরা রে, ততদিন পর্যন্ত এই দুনিয়া শেষ হবে না, হাত্তা যতক্ষণ না, হাত্তা যতক্ষণ না এই পৃথিবীর ভিতরে ইয়াতাবাহান্নাসু বিল মাসাজিদ, মসজিদে মসজিদে ক্ষমতার দ্বন্দ্ব শুরু হবে, সভাপতি সেক্রেটারি পদ পদবি নিয়ে মারামারি করবে, ঠিক কিনা বলে? এটা কি শুরু হয়েছে?
কয় পার্সেন্ট হবে? না, 100% হলে কিয়ামত হয়ে যাবে। 100% মসজিদে এখনো হয় নাই, কিন্তু কেউ বলতেছে 70, কেউ বলতেছে 80, কেউ বলতেছে 90। একজন বলতেছে হুজুর একেবারে 90-তে বাইরে আছে। তাহলে চিন্তা করেন, 92% মুসলমানের দেশে মসজিদে মসজিদে ঝগড়া হয়, সভাপতি সেক্রেটারি পদ পদবি নিয়ে মারামারি করে, ইমাম সাহেবের রফা দফা শুরু হয়ে যায়। এই তারাবির সময়টা আসলে ইমাম সাহেবের এত প্রেশার দেয়, হুজুর আরো তাড়াতাড়ি পড়ে, ঠিক কিনা বলে? আরো তাড়াতাড়ি পড়ে। একজনে বলে হুজুর তাড়াতাড়ি না, একটু আস্তে আস্তে পড়ে। আরেকজন লাফ দিয়ে উঠে বলে, টাকা তো সব দিয়ে আমি, তাড়াতাড়ি পড়বে না কেমনে পড়বে? এমনকি হুজুরদেরকে এটাও বলে, ওই মসজিদে 25 মিনিটে শেষ হয়, আপনার এখানে আধা ঘন্টা কেন লাগলো? পারলে 20 মিনিটে আপনি পড়ে দেখা। এরকম আছে না নাই? মসজিদে মসজিদে শুরু হয়ে গেছে, প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। তারাবির নামাজ আমরা নাম দিয়েছি তাড়াহুড়ার নামাজ, ঠিক কিনা বলেন? কিন্তু আসলে তারাবি মানে তাড়াহুড়া? তারাবি মানে কি? তারবিহাতুন এক বচন, বহু বচনে তারাবিহ, বিশ্রাম নিয়ে নিয়ে যে নামাজ পড়া হয় তার নাম সালাতুত তারাবিহ। কিন্তু আমার দেশে বিশ্রামহীন তাড়াহুড়া করে যে নামাজ পড়া হয় তার নাম সালাতুত তারাবিহ, ঠিক কিনা বলেন? এই মাহফিল থেকে নিয়ত করেন, আস্তে আস্তে নামাজ পড়তে বলবেন ইমাম সাহেবকে, সম্মান দিয়ে কথা বলবেন, ইমামের আগে মাথা উঠাবেন না। আল্লাহর হাবিব বলেন, আমা ইয়াখশাল্লাযী আইয়ারফা রাসাহু ক্বাবলাল ইমাম, ইমামের আগে যে মাথাটা উঠায়, আইয়ুহাউইলাল্লাহু রাসাহু রাসাল হিমার, চেহারা গাধার মতো হয়ে যেত। শুধু নবীর উম্মত দেখে যিনি মাফ করে দিয়েছেন তিনি কে? নিজেদের সংশোধন করেন। এই রমজান আসছে সংশোধন করার জন্য, পরিবর্তন করেন নিজেকে। 8 নাম্বার পর্যন্ত বললাম, মিল কি আছে না নাই? সবাই বলেন তো আছে।